Bansihari ব্লকের গাঙ্গুরিয়া গ্রাম পঞ্চায়েতে একটি গ্রামে নাবালিকা ধর্ষণ কাণ্ডে সোমবার Dakshin Dinajpur জেলা জুড়ে 12 ঘন্টা বন্ধের ডাক দিয়েছিল আদিবাসী সংগঠন। রাতে আদিবাসী সংগঠনের পক্ষ থেকে সেই বন্ধ প্রত্যাহার করে নিয়েছিল, কিন্তু বংশীহারি ব্লকের আদিবাসী সমাজের একাংশ এই বন্ধকে সফল করতে অনড় ছিলেন। দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট সহ আশপাশ এলাকা সকাল থেকে জনজীবন স্বাভাবিক ছিল। সেই কারণে 10 থেকে 15 জন যাত্রী নিয়ে গঙ্গারামপুর কালনাগামী একটি সিএসটিসি বাস বংশীহারি ব্লকের কার্তিপাড়া এলাকায় বাসটি পৌঁছালে 15 থেকে 20 জন বন্ধ সমর্থক মুখ ঢেকে এসে বাসটিকে দাঁড় করায়। বন্ধের দিনে কেন বাস চালাচ্ছেন চালকের কাছে প্রশ্ন করতেই কয়েকজন বন্ধ সমর্থক বাসটিকে ভাঙচুর করে আগুন ধরিয়ে পালিয়ে যায় বলে অভিযোগ। বাস ভাঙচুর চলাকালীন যাত্রীরা তড়িঘড়ি বাস থেকে নেমে পড়েন, তবে কেউ হতাহত হননি। ঘটনার খবর পেয়ে দ্রুত পুলিশ এবং দমকল বাহিনী ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনে। পুলিশের দাবি, বাসের একাংশ ক্ষতিগ্রস্ত হয়েছে, যাত্রীরা সকলে সুরক্ষিত আছেন। এ ঘটনায় কাউকে গ্রেপ্তার করা হয়নি। পরিস্থিতি নিয়ন্ত্রণে। বন্ধ সমর্থকরা সরকারি বাস ভাঙচুর এবং আগুন লাগিয়ে দেওয়ার মতো ঘটনা ঘটালেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে জনজীবন স্বাভাবিক হয়। দোকানপাট, হাটবাজার খুলছে, তবে বিভিন্ন এলাকায় পুলিশ মোতায়েন করা হয়েছে। এই ঘটনার পর ওসি ট্রাফিক জয়ৎপল বিশ্বাস আর কি কি বলেছেন শুনুন।
রাস্তায় কিছু দুষ্কৃতী এসছে, যারা একটা এসবিএসটিসি একটা গাড়ির উপর আক্রমণ করেছে। প্রত্যেকেরই 15 জন মতন ছিল, প্রত্যেকেরই মুখ বাঁধা অবস্থায় ছিল। আর তারা এসছে, হাতে অস্ত্রশস্ত্র ছিল। তারা বাসটার উপরে আক্রমণ করে এবং বাসটা ক্ষতিগ্রস্ত হয়। বাসটা রাস্তার ধারে সাইড হয়ে যায়, অটোমেটিক্যালি গাড়ি কিছুটা আগুনও ধরে যায়। তাদের মুখে একটাই কথা ছিল যে আজকে আদিবাসীদের বন্ধ জানিস না, তোরা রাস্তায় নেমেছিস কেন? তোরা বলছে না, আমরা তো রাস্তায়, আমরা তো বন্ধ প্রত্যাহার হয়ে গেছে, আমরা শুনেছি। তা সত্ত্বেও তারা ওই গাড়িটার উপরে ভাঙচুর করে। গাড়িটাকে আমরা এসে রেস্কিউ করি এবং এখন অবধি গাড়িটাকে রেস্কিউ করে জায়গা খালি করে দিয়েছি। এমনি কোনো কাউকে এখন অবধি আইডেন্টিফাই করা যায়নি।
ছিল।
হ্যাঁ, ফায়ার ব্রিগেড এসেছিলো। ফায়ার ব্রিগেড এসে ফায়ার ব্রিগেড গাড়িটাকে জল মেরেছে, জল মেরে গাড়িটাকে আস্তে আস্তে আগুন নেভায়। ওটা অটোমেটিক্যালি হয়ে গেছিলো। আর চেষ্টা করেছিল আগুন ধরাবার। তো এই হচ্ছে এখন পরিস্থিতি শান্ত আছে, অন্য কোনো সমস্যা নেই।
আদিবাসীদের ডাকা বন্ধকে ঘিরে দক্ষিণ দিনাজপুরে বিভ্রান্তির সৃষ্টি হয়েছে। এক পক্ষ বন্ধ প্রত্যাহার করলেও অন্য পক্ষ বন্ধকে সফল করতে মরিয়া ছিল। প্রশাসন সজাগ থাকলে হয়তো এই ঘটনা এড়ানো যেত। দক্ষিণ দিনাজপুরের বংশীহারি থেকে শান্তনু মিশ্রের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।